প্রতিষ্ঠার প্রায় সাড়ে তিন দশক পর এই প্রথম পরিচালন কমিটি ভোট হচ্ছে পুরাতন মালদা তাঁতবিহীন তন্ত্রজীবী সমবায় সমিতিতে বর্তমানে এই সমবায় সমিতির অধীনে দুটি বিশাল তাঁতঘর থাকলেও কোনো কাজ হয় না তবে প্রতি বছর নিয়ম মাফিক সভা হলেও কোনো নির্বাচিত পরিচালন কমিটি ছিল না এবারে এই প্রথম ভোটের মাধ্যমে পরিচালন কমিটির সদস্যদের নির্বাচন করা হচ্ছে এই নয়টি আসনের মধ্যে ১৯ জন প্রার্থী লড়াই করছেন সমিতির দুশো পঁচিশ জন সদস্য তাদের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে নয়জনকে জনকে বাছাই করে নেবেন শুক্রবার এদিন আনুমানিক সাড়ে দশটা নাগাদ পুরাতন মালদার কোর্ট স্টেশন এলাকায় অবস্থিত সমিতিতে ভোটদান শুরু হয় ভোটকে কেন্দ্র করে কোনো অশান্তি না হয় তার জন্য নিরাপত্তা ব্যবস্থা ছিল যথেষ্ট আজকে এখানে মালদা তাঁতহীন তন্তুবাই সমবায় সমিতির বোর্ড অফ ডিরেক্টার্স নির্বাচন করার জন্য ভোট হচ্ছে এটা কোঅপারেটিভ ইলেকশন কমিশন অফ ওয়েস্টবেঙ্গলের মাধ্যমে হচ্ছে আমি হচ্ছি হ্যান্ডলুম ডেভেলপমেন্ট অফিসার এবং এই ভোটের আরও রিটার্নিং অফিসার এখানে টোটাল ভোটার আছে দুশো পঁচিশ জন মানে যারা মেম্বার মালদা তাঁতবিহীন তন্তুবাই সমবায় সমিতির ওনারা মেম্বার আর টোটাল ক্যান্ডিডেট আছে জন আর বোর্ড অব ডিরেক্টারসে নজন বোর্ড অফ ডিরেক্টার্স নির্বাচিত হবেন কি হবে এটা এটা জাস্ট ইলেকশানটা মানে ভোটিংটা কমপ্লিট হওয়ার পরেই রেজাল্ট ডিক্লেয়ার করা হবে প্রশাসনিক দিক থেকে সব রকমের সহযোগিতা আমরা পেয়েছি যেমন এই আমরা যে ব্যালট বক্স যেটা পেয়েছি সেটা হচ্ছে আমাদের ইলেকশন কমিশনের ব্যালট বক্স এবং এই যে প্রশাসনের তরফ থেকে পুলিশ প্রোটেকশনের যথেষ্ট ব্যবস্থা করা হয়েছে হয়েছে এটা সাড়ে দশটায় শুরু হয়েছে আড়াইটে পর্যন্ত চলবে তারপরেই কাউন্টিং হবে এখন স্বাভাবিক আপনার নাম আমার নাম আনন্দমোহন দাস இதிக்கே இந்த நாக்கு நூலா நூலா பேசறதாம் நாம எழுதலா அவங்க ஹே ஹே அவங்க சாய்ஸ்